বৃষ্টির অপেক্ষায় বাঙালি, তার আর দেখা নেই। জেলাগুলিতে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে আজ দুপুর 12টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সহ জেলা জুড়ে তীব্র তাপপ্রবাহ চলছে বলে জানা গিয়েছে। পথচারীরা যথারীতি মুখ ঢেকে কাজে বেরিয়েছেন। আজকের জেলার তাপমাত্রা ছিল 45 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর সূত্রে লাল সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী 5ই মে থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা আছে। বঙ্গোপসাগর থেকে ঢুকবে জলীয় বাষ্প, তা থেকেই তৈরি হবে বজ্রগর্ভ মেঘ। ফলে বৃষ্টির হাত ধরে নামতে পারে তাপমাত্রা।
নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকবে। গতকাল মঙ্গলবার পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 45.6 ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছেন, তাপমাত্রা প্রায় 46 ডিগ্রির ঘর ছুঁই ছুঁই অবস্থা। গতকাল আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 44.2 ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে 42.5, বহরমপুরে 42.4 ডিগ্রি, বাঁকুড়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 45.1 ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে 45.1 ডিগ্রি, বর্ধমানে 44 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 34.4 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 22.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে দীঘাতে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.3, ডায়মন্ড হারবারে 40 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41.7 ডিগ্রি সেলসিয়াস, দমদমে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 43 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে 43 ডিগ্রি সেলসিয়াস, সল্টলেকে 43.5, নদিয়ার কৃষ্ণনগরে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 44 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 42.6, মেদিনীপুরে দেখুন গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 45.5 ডিগ্রি। দেখুন কি ভয়াবহ অবস্থা মেদিনীপুরে গতকাল তাপমাত্রা প্রায় 45 পেরিয়ে 46 ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা। পানাগড়েও দেখুন গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 45.6 ডিগ্রি। কি ভয়াবহ পরিস্থিতি পানাগড় সহ পশ্চিমের জেলাগুলিতে 45 ডিগ্রি পেরিয়ে 46 ডিগ্রি ছুঁই ছুঁই জেলাগুলির তাপমাত্রা। পুরুলিয়ার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 43.7, বোলপুর শান্তিনিকেতনে 42.4 ডিগ্রি, সুন্দরবনে 35.5 ডিগ্রি সেলসিয়াস গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজকে দক্ষিণবঙ্গের মোট 8টি জেলাতে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই সমস্ত জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলা ও ঝাড়গ্রাম। এই মোট 8টি জেলাতে আজকে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে কলকাতা সহ 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি ও নদিয়া জেলাতে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।